আবার হাইকোর্টে থাপ্পড়, রাজ্য সরকার আবার থাপ্পড় খেলেন হাইকোর্টে। একের পর এক ভাতার রাজনীতি, পুরোহিতদের ভাতা দাও, মোয়াজ্জেমদের ভাতা দাও, দুর্নীতিগ্রস্ত পথে যারা চাকরি পেয়েছেন তাদের ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, এখনো বত্রিশ হাজার প্রাইমারির বাকি আছে, তাদেরও ভাতা দাও। পপুলিস্ট মেজার, কি করে নাম কিনবো খালি। এইভাবে একটা রাজ্য, একটা রাজ্যের প্রশাসন, একটা রাজ্যের কোষাগার কখনো স্থিতিশীল থাকতে পারে না। আজকে আবার সপাটে থাপ্পড় খেলো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ হয়ে গেল ভাতাতে। কেন, কি কারণে? যারা পয়সা দিয়ে, যারা তৃণমূল নেতাদের পদলেহন করে, যারা অযোগ্য চাকরি পেয়েছে, তারা ঘরে বসে কুড়ি হাজার এবং পঁচিশ হাজার টাকার ভাতা কি কারণে পাবে? যারা যোগ্য চাকরি প্রার্থী এবং যারা অযোগ্য তাদের আইডেন্টিফাই করা হোক। তাদের তো আইডেন্টিফিকেশন স্পষ্ট নয়। এসএসসি যে লিস্ট দিয়েছে সেটা নিয়েও নানা রকমের জটিলতা রয়েছে। আজকে জাস্ট বিচারপতি অমৃতা সিনহা যে রায়টা দিলেন, যে অন্তর্বর্তীকালীন নির্দেশটা দিলেন, আবার নতুন করে আঙুল তুলে দেখিয়ে দিল এই রাজ্য সরকার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় নিজেদের সুনাম, যেটা একদমই নেই, নিজের পপুলারিটি, নিজের সব কিছু বজায় রাখতে চায়। তাতে অযোগ্যরা, যারা যোগ্যতার সঙ্গে চাকরি পায়নি, তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিল তারাও বাড়ি বসে ভাতা পাবে। আর আমরা সারাদিন রাস্তায় ঘুরবো, চাকরি করব, ব্যবসা করব, সরকারকে ট্যাক্স দেব, আমাদের সেই পয়সায় বাংলার মাননীয়ার নাম কিনবেন। যথাযোগ্য নির্দেশ দিয়েছে, যথাযোগ্য নির্দেশ দিয়েছে। এবং আমি একজন বঙ্গ নিবাসী হিসাবে মহামান্য আদালতের কাছে এই আবেদনটা রাখছি, কোনো ধরনের ছলচাতুরি। আগে একবার গল্প উঠেছিল সুপার নিউমারারি পোস্টের, সুপার নিউমারিক পোস্টের কিভাবে অ্যাকোমোডেট করা যায়। কেন আপনি অ্যাকোমোডেট করবেন কেন? আপনার দলের নেতারা চুরি করেছে, টাকা নিয়েছে, লোকের চাকরি, যোগ্যদের চাকরি বিক্রি করে অযোগ্যদের থেকে টাকা নিয়ে তাদের চাকরি দিয়েছে। তাদের চাকরি চলে গেলে আপনাকে অ্যাকোমোডেট করতে হবে। আপনার দলের নেতারা বড় লোক হয়েছে বলে যারা যোগ্যরা তারা চাকরি পাবে না, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে, আর অযোগ্যরা বসে চাকরি করে যাবে, এটা তো হতে পারে না। আজকে যে যে রায়দান করেছেন কলকাতা হাইকোর্ট, সঠিক রায়দান করেছেন, এবং এটা ইন্টারিম অর্ডার নয়, এটা পার্মানেন্ট অর্ডার হওয়া উচিত। ভাতা দিয়ে মানুষের রায় কেনা যাবে না। এই মমতা বন্দ্যোপাধ্যায় সব কিছুতে ভাতার প্রয়োগ করেন, সব কিছুতে ভাতা, ভাতা দিয়ে ভোট কিনবো, ভাতা দিয়ে সংখ্যালঘুদের কিনবো, ভাতা দিয়ে সংখ্যাগুরুদের কবজায় রাখবো। এখন ভাতা দিয়ে যারা অযোগ্য, যারা তৃণমূলী চোরগুলোকে পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের এখন স্থিতাবস্থা রাখতে চায় এই মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আদালতের রায় একটা সপাটে থাপ্পড় এই তৃণমূল কংগ্রেস এবং এই তৃণমূল কংগ্রেসের সরকারের গালে। নির্লজ্জ, বেহায়া, বেশরম যদি কোনো সরকার ভারতবর্ষে থেকে থাকে, কোনো রাজ্য সরকার থেকে থাকে, সেটা হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সরকার। আমি ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই আদালতের প্রতি এবং আবেদন করি একজন বঙ্গ নিবাসী হিসাবে, আমরা খেটে খাওয়া মানুষ, তোলা তুলে খাই না। আমাদের বাড়িতে এসে প্রমোটাররা স্কোয়ার ফিট মেপে পয়সা দিয়ে যায় না, আমাদের খেটে খেতে হয় এবং ট্যাক্স দিতে হয় প্রতিটি একত্রিশে মার্চ আর তিরিশে সেপ্টেম্বরে। সেই জন্যে আমাদের মুখের দিকে তাকিয়ে আমি মহামান্য আদালতের কাছে আবেদন জানাচ্ছি যে কোনো ধরনের ভাতা, কোনো ধরনের অসভ্যতা, কোনো ধরনের দুর্নীতি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আগামী দিনে করতে দেবেন না। এই স্থগিতাদেশ যেন পার্মানেন্ট স্থগিতাদেশ হয়, কোনো অযোগ্যরা চাকরি করতে পারবে না এবং তাদের মাইনে ফেরত দিতে হবে, কোনো ভাতা নয়। তৃণমূলীদের পয়সা দিয়ে চাকরি পেয়েছ, এবার তার ফল তোমরা ভোগো, আমরা নয়, যোগ্যরা নয়।